আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউএন বিউটিফুল, এখান থেকে আজকে টপস দেখাবো। ভিউয়ার্স, আজকে যে মানে টপস তো আমরা অনেক দেখাই বা আপনারা হয়তো অনেক দেখবেন, বাট কোয়ালিটিফুলটা রিজনেবল প্রাইস আজকে দেখাচ্ছি, এতটুকু আমি বলতে পারি। আপনাদের বাকিটা আপনাদের উপর, কারণ এটার যে কোয়ালিটিটা এটা আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। এটার যে ফ্যাব্রিক্সটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা জর্জেট। জর্জেটে কিন্তু অনেক কোয়ালিটি হয়, ভিতরে ইনার থাকবে। এটা আলিয়া স্টাইলে, হ্যাঁ, পুরোটা ক্রেপ করা। এই যে আলিয়া স্টাইলে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করে। এবং একটা খেয়াল করবেন, এখানে যে মিরর আছে আপনারা হাত দিয়ে এখানে টাচ করলে ফিল করতে পারবেন না যে মিরর আছে, এত ভালো ফিনিশিং। গলা এরকম কুচি করা, মানে এটা হচ্ছে হাতাটা এখানে স্মোক করা। ব্যাক সাইডে কিরকম হবে ভাইয়া? প্লেন। কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট। এগুলো বডি সাইজ কি ম্যাক্সিমাম 44 না 42?
এটা 42 পর্যন্ত।
42 পর্যন্ত, 42 পর্যন্ত ম্যাক্সিমাম হয়, বাট নিচে আপনারা চাইলে 30-32 বডি পড়তে পারবেন। কারণ এই যে দেখুন কোমরে একটা অ্যাডজাস্টেবল বেল্ট আছে এবং এটা সেমি লং এর মধ্যে আছে। সো আপনারা ইজিলি যাদের বডি 30-32, মানে টিনেজ মেয়ে থেকে শুরু করে একদম যাদের 42 পর্যন্ত বডি তারা পড়তে পারছেন। এটা কালারগুলো একটু দেখাই ভাই। এটা পেঁয়াজ পিঙ্ক কালার ছিল, দেন এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, এবং এটাতেও কিন্তু মিরর ওয়ার্ক করা আছে। আরো একটা কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর একটা হবে মেরুন কালার। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এগুলো আজকে যা দেখাচ্ছি সব আমরা 1300 টাকা করে দিচ্ছি।
1300 টাকা। সব হচ্ছে 1300-তে পেয়ে যাচ্ছেন। এই যে এটা কিন্তু 1300 টাকা, বাট আমি বলবো এগুলোর যদি আপনারা হচ্ছে একটু মানে কিনতে যান রেগুলার এই ধরনের কালেকশন কিন্তু মিনিমাম 1500-র উপরে সেল হয়, 1800 2000 পর্যন্ত সেল হয়। নেক্সটটা দেখাই, বাট এখানে পাচ্ছেন 1300-তে। ভাইয়াদের শপে কিন্তু এরকম আরো অনেক টপসের কালেকশন পাবেন, যেমন এইটা দেখুন, এটার কাপড় খুবই কোয়ালিটিফুল, ভিতরে ইনার আছে, বডি এরকম কাজ করা, আর বডি সাইজ কিন্তু একই থাকবে। এটার প্রাইস কত ভাইয়া?
1300 টাকা।
1300। কালার দেখাচ্ছি, গোল্ডেন কালার, দেন এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর একটা mauve pink colour, price same 1300।
প্রাইস 1300।
আর একটা কালার হবে একদম লাইট লেমন শেডের একটা ইয়েলো কালার, সেম প্রাইস মাত্র 1300 টাকা। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখুন এই যে এটার মধ্যে কালার কি দুইটা, ওয়াও এটাও খুব সুন্দর।
এটা দুটো কালার।
এটা কিন্তু ঘেরের মধ্যে, ভিতরে ইনার করা। এটা আবার প্রিন্টের মধ্যে যারা পছন্দ করেন তারা নিয়ে নিতে পারবেন। গলাটা হাইনেক, এখানে স্টোন ওয়ার্ক আছে, হাতার এখানে ফোল্ডিং করা। কালারটা খুবই সুন্দর, পেঁয়াজ পিঙ্ক কালার। আর একটা কালার আছে এইটা, খুব সুন্দর একটা নুড কালার।
আর এগুলো কাপড় কালার গ্যারান্টি আছে।
এগুলো টোটালি প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটার প্রাইস কত ভাইয়া?
1300 টাকা।
1300 টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট কিন্তু এখানে আরো অনেক সুন্দর কালেকশন আছে। এইটা কিন্তু মাল্টি কালারের প্রিন্ট, খেয়াল করবেন এটা নিচে কিন্তু র্যাফেল করা, ঠিক আছে? উপরে এটা কিন্তু আলাদা একটা পার্ট, ভিতরে ইনার আছে, বডিতে র্যাফেল আছে, স্লিভসটা হচ্ছে বাটারফ্লাই স্লিভস। এটা কত সাইজ তো একই না, সব 42 পর্যন্ত,
মানে এটা হলো 34, 36, 38, 40, 42 পর্যন্ত বিভিন্ন সাইজের আছে, 42 পর্যন্ত আপ।
42 পর্যন্ত আছে, ম্যাক্সিমাম 42। আচ্ছা কালার দেখাই, দুইটা কালার, প্রিন্টের কালার চেঞ্জ হবে। এই যেটা ব্ল্যাকের উপরে। ভাই এটার প্রাইস কত পড়ছে?
1300 টাকা।
1300 টাকা। ওকে, 1300-তে পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাবো। নেক্সট আছে এইটা, ওয়াও ভিউয়ার্স, এইটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে কাপড়টা একটু স্টিচ কাপড়, ঠিক আছে? কাপড়টা একটু স্টিচি, আর বডিতে এরকম সুন্দর করে ফ্লাওয়ার করা, স্লিভসে আছে। জামার নিচটা দেখুন একদম 3D flower print. একটু ব্যাক সাইডে দেখাই ভাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই আছে। এটার প্রাইস কত পড়বে?
1300 টাকা।
কালার কি দুইটা না?
দুটো কালার
একটা হচ্ছে মাস্টার্ড আর একটা হচ্ছে ব্রাউন। এটার প্রাইস কত পড়বে?
1300 টাকা,
চকলেট ব্রাউন। এটার প্রাইস পড়বে 1300। সেম প্রাইসই সব না, 1300-তে।
সেম প্রাইস।
এটাও খুব সুন্দর, সেমি লং। এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট, একদম টিনেজ মেয়ে যারা আছেন, অফিস, ভার্সিটি, তারপরে কলেজের রাফ ইউজের জন্য একদম বেস্ট। এটার প্রাইস কত? 1300 না?
1300 টাকা।
সাইজগুলো কিন্তু একই, আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, একদম 30 থেকে এটা পরতে পারবেন। দামটা একই 1300। এটা আবার কালার হবে দুইটা, এটা শার্ট স্টাইল, ওয়াও, এটা হচ্ছে কট টপস বলে, তাই না?
এটা কট টপস।
আচ্ছা, এটা কোমরে মানে এটা কলারটা হবে শার্ট স্টাইল এবং মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে। কোমরে অ্যাডজাস্টেবল বেল্টটা দিয়ে আমি এটা বুঝালাম যে একদম 30 বডি হলো এরকম অ্যাডজাস্ট করে কিন্তু পড়তে পারবেন, ঠিক আছে? কালারটা খুবই সুন্দর, ব্ল্যাকের সাথে মফ পিঙ্কের প্রিন্টটা সুন্দর লাগছে। কালার হবে দুইটা, এটা একটা কালার আছে, আরেকটা কালার থাকছে এটা ব্ল্যাকের মধ্যে মাস্টার্ড। প্রাইসটা পড়বে হচ্ছে এটা 1300 টাকা।
1300 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এগুলোর কাপড় মেইন ফ্যাক্ট হচ্ছে এই ড্রেসের কাপড় ভিউয়ার্স, এগুলোর কাপড় আপনার হাতে নিলে বুঝতে পারবেন। এই কাপড়টা যেমন খুবই স্মুথ একটা সিল্ক কাপড়, এটা হচ্ছে আপনার সেলফ একটা চেক করা আছে, ভিতরে এই যে ইনার করা। এগুলোর কাপড় খুবই কোয়ালিটিফুল, হাতাটা স্মোক করা। কালার দুইটা, এটা নুট কালার আর একটা হবে মেরুন কালার। এটার প্রাইস কত?
1300 টাকা।
1300 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, 1300-তে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার আছে আপনার দুইটা, এটা স্কাই কালার, বডিতে এরকম সুন্দর করে স্টোন ওয়ার্ক আছে, স্লিভসে কুচি করা, হাতাটা ফুল হাতা হবে, কোমরেতে অ্যাডজাস্টেবল বেল্ট। এটার কাটটা মানে কাটিংটা হচ্ছে কিন্তু ওই যে আমব্রেলা কাট। কালার দুইটা, স্কাই কালার আর একটা হচ্ছে মিন্ট কালার, খুবই ট্রেন্ডিং কালার। প্রাইস সেম 1300।
1300 টাকা।
আচ্ছা, এখানে আরো কালেকশন আছে, অনেক কালেকশন আছে টপসের। আর ভাইদের কাছে সব ব্র্যান্ডের কালেকশনগুলো পাবেন, ঠিক আছে? এই যে এটা রেডের মধ্যে শোল্ডারে কুচি, হাতাটা স্মোকি, বডিতে এরকম একটা কুচি আছে এবং কোমরের পোর্শনে কিন্তু মাঝখানে কুচি। তো ভাই এটার কালার কি কয়টা আছে? দুইটা, একদম টুকটুকে একটা রেড আর একটা হচ্ছে পিঙ্ক।
এটা দুটো কালার।
পূজার জন্য ইউজ করতে পারেন, এছাড়া এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য একদম বেস্ট। প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
1300 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এইটা দেখুন অনেক বেশি সুন্দর, এটা সেম 1300।
1300।
আচ্ছা, নেক্সট আরো আছে, দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভিউয়ার্স, টপসের এত ইউনিক কালেকশন, বিশেষ করে টিনেজারদের জন্য আমি বলবো একদম বেস্ট। এটার প্রাইস পড়বে 1300।
1300 টাকা।
এটা একটু ফ্রক স্টাইলে, ঠিক আছে? এবং এই সাইডটা হবে এরকম, ভিতরে ইনার আছে, মানে এটা টু লেয়ারের। প্রাইস পড়বে 1300। আচ্ছা, এটা কোটি স্টাইল, দুইটা কালার হবে, মাঝখানে একটা স্টেপ করা, কোটির প্রিন্ট চেঞ্জ মানে কালার চেঞ্জ হবে। যেমন এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, কোমরে বেল্ট আছে, সেম প্রাইস তাই না?
1300।
1300, কালার দুইটা। আর একটা হবে এই যে paste colour, light paste, same price 1300। 1300-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার দুইটা কালার হবে, এটা হচ্ছে স্টেপের মধ্যে কলার হচ্ছে এরকম মেরুন করা, কালার হবে দুইটা, কট টপস তাই না?
কট টপ।
আছে, এটা একটা কালার হবে মাস্টার্ডের ইয়েলোর সাথে কম্বিনেশন, প্রাইস সেম 1300। সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো অবশ্যই চলে আসবেন ইউএন বিউটিফুল, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর 64। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।